এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করে এবং স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো যারা তাদের পোর্টফোলিওর জন্য স্মল ক্যাপ ধরনের শক্তিশালী কোম্পানি খুঁজছেন কিংবা গ্রোয়িং কোম্পানি খুঁজছেন স্মল ক্যাপের মধ্যে, তারা এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। এই কোম্পানিটির বিজনেস, তারপরে এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এসব ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন এই কোম্পানির মধ্যে কিন্তু পোটেনশিয়াল রয়েছে, স্ট্রেংথ রয়েছে। তো যারা এ ধরনের স্মল ক্যাপ কোম্পানি খুঁজছেন, মানে আপনাকে বড় গ্রোথ পেতে হলে, বড় রিটার্ন পেতে হলে কিন্তু একটু রিস্কি কোম্পানির দিকে ঝুঁকতেই হবে। সেক্ষেত্রে এই কোম্পানিটিতে আপনি রিস্ক তো রয়েছে, কিন্তু স্ট্রেংথ রয়েছে, মানে ভবিষ্যতে এই কোম্পানিটি বড় হওয়ার যে গুণাবলীগুলো সেগুলো আপাতত দেখা যাচ্ছে। তো যাই হোক, এই কোম্পানিটি সব কিছু দেখে নেওয়া হবে, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু দেখে নিলে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। যারা নাম দেখতে আসেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা বুঝতে চান যে এই কোম্পানির স্ট্রেংথ কোথায় রয়েছে, দুর্বলতা কোথায় রয়েছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন থাকে না, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, পরিচয় করে দেওয়ার উদ্দেশ্যে থাকে। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে অনুপ ইঞ্জিনিয়ারিং লিমিটেড। তো এই কোম্পানিটি কিসে বিজনেস করে? এরা manufacturing heat exchangers, reactor, pressure valve, তারপরে column and tower, industrial contrivance আর বিভিন্ন কম্পোনেন্ট আর কি এই সম্পর্কিত, এগুলো তারা তৈরি করে এবং সাপ্লাই দেয় এবং এক্ষেত্রে তারা সার্ভিসও প্রোভাইড করে। 2018 সাল থেকে এরা ব্যবসা করছে। তো এর যে হোল্ডিং কোম্পানি সেটা হচ্ছে অরবিন্দ লিমিটেড। তো এই কোম্পানিটির যে যে সেক্টরে এদের সার্ভিস বা প্রোডাক্ট প্রোভাইড করে, দেখুন অয়েল এবং গ্যাস সেক্টরে সবচেয়ে বেশি এদের চাহিদা রয়েছে। তারপরে petrochemical, LNG, fertilizer, chemical, pharmaceutical, power, water, paper pulp, aerospace, এরকম বিভিন্ন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সেক্টরে কিন্তু এদের ব্যবহার রয়েছে। তো এটা একটা পজিটিভ পয়েন্ট যে এদের যে কনজিউমার যে মানে কোম্পানিগুলো রয়েছে, ইন্ডাস্ট্রিগুলো রয়েছে, সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ইন্ডাস্ট্রিগুলো। তো এদের প্রোডাক্টগুলো ইম্পর্টেন্ট। তো যাই হোক, এই কোম্পানির যদি প্রোডাক্ট পোর্টফোলিওতে যান, দেখুন the product portfolio of the company include heat exchangers, columns such as shell tubes, তারপরে Helker baffle, pack tray column, reactor vessel, এরকম যে প্রোডাক্টগুলো আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এ ধরনের প্রোডাক্ট তারা তৈরি করে। এদের বিজনেস গ্লোবালি বিজনেস রয়েছে, আমাদের ইন্ডিয়াতেও এবং বিদেশ থেকেও এদের ভালো রকম একটা রেভিনিউ আসে। সে ব্রেকআপগুলো আমরা দেখে নেব একটু পরে। তারপরে ক্যাপাসিটি এক্সপানশন, এরা দেখুন 2023-এ নিউ ফেসিলিটি খুলেছিল, যেটা খেদা was completed phase 1 development, started production, প্রোডাকশনও কিন্তু তারা শুরু করে দিয়েছে। তো এই কোম্পানির ক্লায়েন্ট বেস যদি দেখেন সেটাও খুব শক্তিশালী রয়েছে। বিভিন্ন সেক্টরে বললাম যে refinery, petrochemical, fertilizer, power generation, এসব ক্ষেত্রে যে কোম্পানিগুলো, বড় বড় কোম্পানিগুলোও কিন্তু এদের ক্লায়েন্ট। তার মধ্যে যে ইম্পর্টেন্ট বড় কোম্পানিগুলো রয়েছে, দেখুন L&T heavy engineering এদের ক্লায়েন্ট রয়েছে, তারপরে KNPC এদের ক্লায়েন্ট রয়েছে, ইন্ডিয়ান অয়েল এদের ক্লায়েন্ট রয়েছে, তারপরে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, টোয়ো, GNFC, এরকম বড় বড় ক্লায়েন্ট কিন্তু এদের রয়েছে। এদের অর্ডার বুকও কিন্তু স্ট্রং। দেখুন 530 কোটির অর্ডার বুক রয়েছে, কোন কোন সেক্টরে রয়েছে সেগুলোও দেখাচ্ছি। তো এই কোম্পানি ক্যাপেক্সেরও চিন্তা ভাবনা, তাদের বিজনেস এক্সপানশনের জন্য দেখুন the financial year 2023 company has done capex 75,000 কোটির ক্যাপেক্স করেছে এবং 2024-এ যেটা প্ল্যান তাদের রয়েছে 120 কোটির ক্যাপেক্সের। তো এরকম কিন্তু তাদের রয়েছে। তাদের বিজনেস স্ট্রাকচারটা বুঝলেন এরা কী ধরনের বিজনেস করে এবং তারা বিজনেস বাড়ানোর জন্য যথেষ্ট পজিটিভিটি দেখাচ্ছে আর কি, ইনিশিয়েটিভ নিচ্ছে। তো এই ব্যাপারগুলোই কিন্তু ইম্পর্টেন্ট থাকে একটা কোম্পানির ক্ষেত্রে, তাদের বিজনেস বাড়ানোর জন্য তারা কি কি করছে না করছে এগুলো দেখে ফিউচারের সম্বন্ধে একটা কিন্তু ধারণা পাওয়া যায় একটা কোম্পানির। তো এই ব্যাপারগুলো কিন্তু পজিটিভ রয়েছে এই কোম্পানির ক্ষেত্রে। আচ্ছা, আপনি যদি এই কোম্পানির ব্রেকআপগুলো দেখে নেন, দেখলে পরিষ্কার বুঝতে পারবেন যে দেখুন হিট এক্সচেঞ্জার্স থেকেই সবচেয়ে বেশি এদের কিন্তু প্রোডাক্ট রয়েছে বা সেই সার্ভিস এদের সবচেয়ে বেশি রয়েছে, সেখানেই প্রায় 92%-এর মতো। আর প্রেশার ভেসেল, টাওয়ার এবং রিয়েক্টর সেখানে 8%-এর কাছাকাছি এরকম রয়েছে। এটা ডোমেস্টিক মার্কেটে 51% রয়েছে, ইন্টারন্যাশনাল মার্কেটে 48%-এর মতো রয়েছে। তো এরা গ্লোবালি বিজনেস করছে, বিজনেস নেটওয়ার্ক কিন্তু খুবই স্ট্রং রয়েছে। অর্ডার বুক যদি দেখেন, দেখুন যেটা 530 কোটির মতো অর্ডার বুক, তার মধ্যে এক্সপোর্টে 57%-এর তাদের অর্ডার বুক, তারপরে ডোমেস্টিকে 24%-এর মতো অর্ডার বুক, অন্যান্য ক্ষেত্রে 17-18%-এর মতো এরকম অর্ডার বুক রয়েছে। আর অর্ডার বুকটা কোন কোন সেগমেন্টে রয়েছে দেখুন, রিফাইনারিতে সবচেয়ে বেশি 60%-এর মতো, তারপরে ফার্টিলাইজারের ক্ষেত্রে 3%-এর মতো, হাইড্রোজেনের ক্ষেত্রে 4%-এর মতো এবং অন্যান্য ক্ষেত্রে 33%-এর মতো এরকম তাদের ব্রেকআপ রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির এখন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোতে চলে আসি, যেগুলো খুবই ইম্পর্টেন্ট একটা কোম্পানির ক্ষেত্রে। এই ডেটাগুলো দেখেই আমরা বুঝতে পারি যে এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তার আগে দেখে নিই এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। 4640 কোটির মার্কেট ক্যাপিটাল, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, ভ্যালুয়েশনটা ঠিকঠাকই বলা যায় 42-এর মতো রয়েছে প্রাইস আর্নিং রেশিও আর কি। রিটার্ন অন ইকুইটি 20.7 রয়েছে, বুক ভ্যালু 266 রয়েছে, বর্তমানে 2300 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, আবার ডিভিডেন্ডও দিচ্ছে দেখুন 0.64% হিসাবে, ফেস ভ্যালুও কিন্তু 10 রয়েছে। এখন চলে আসুন এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। এখন 2020 থেকে যদি দেখেন গত 5 বছরের হিসাবে 245 কোটি ছিল সেলস, 2021-এ সেটা বাড়িয়ে করলো 279, 2022-এ সেটা বাড়িয়ে 288, তারপরে দেখুন 2022 থেকে 23-এ 288 থেকে একেবারে 411, তারপরে 411 থেকে 2024-এ 550, এবার 570-এর কাছাকাছি। মানে কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে তাদের ব্যবসায়। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 2020-তে এদের প্রফিট করতো 43 কোটি, তারপরে 54 কোটি হলো, 63 কোটি হলো, 51 কোটি হলো, 103 কোটি হলো, এখন 3 ডিজিটে 109 কোটি। মানে প্রত্যেক বছরই তারা কিন্তু তাদের বিজনেস, তাদের প্রফিটেবিলিটি সব কিছুই বাড়াচ্ছে। আপনি হিসাবগুলো দেখলেই বুঝতে পারবেন। গত 3 বছরে 25% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত 3 বছরে 23% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। আর স্টক প্রাইস সিএজিআরও কিন্তু সেই অনুযায়ী ঠিকঠাকই রয়েছে বলা যায়। এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু এরকমই গ্রোথ থাকে, মানে বিজনেসে যতটা না গ্রোথ থাকে তার চেয়ে বেশি শেয়ার দরে গ্রোথটা থাকে, 70%-এর মতো রয়েছে। তো তবুও বলা যায় যে এর কিন্তু বিজনেসের গ্রোথের সঙ্গে তার শেয়ার দরের গ্রোথের সামঞ্জস্য রয়েছে, যদিও একটু বেশি রয়েছে আর কি। তো যাই হোক, এই ব্যাপারগুলো থাকেই ছোটো কোম্পানিগুলোর ক্ষেত্রে। রিটার্ন অন ইকুইটি যদি দেখেন 16-17%-এর মতো এভারেজে কিন্তু রয়েছে। তো গত বছরও কিন্তু ভালো রকম পারফরমেন্স দিয়েছে। দেখুন 17%-এর কম্পাউন্ডিং সেলস গ্রোথ, 66%-এর কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, আর সেই অনুযায়ী গত এক বছরে 134% এর শেয়ার দরে বেড়েছে। ইদানিং কিন্তু গতিটা খুব বড়োভাবে এসেছে, আপনি চার্টটা দেখলেই বুঝতে পারছেন। চার্টটা দেখানো হলো প্রথমেই, আবার দেখানো হবে। তো এই কোম্পানির ব্যালেন্স শিটটা যদি দেখেন, ব্যালেন্স শিটও খুবই স্ট্রং, 518 কোটি রিজার্ভ, যেটা 2020-তে দেখলে 300 কোটি ছিল, 350 হলো, 400 হলো, এখন 500 কোটির উপরে। আর ঋণ নেই বললেই চলে। দেখুন মাত্র 20 কোটি ঋণ দেখাচ্ছে, সেটাও কিন্তু লং টার্মে মাত্র 13 কোটি, মানে ঋণমুক্ত কোম্পানি বলা যায়। তো এখানে 20 কোটি, যেখানে 518 কোটি তাদের রিজার্ভ রয়েছে, এটা ঋণ কোনো ঋণই না, প্রচণ্ড ক্যাশ রিচ কোম্পানি রয়েছে এটা। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি দেখি, শেয়ার হোল্ডিং প্যাটার্নে এখন প্রোমোটার রয়েছে 1.18%-এর মতো, না সরি 41%-এর মতো প্রোমোটার রয়েছে, এফআই 1.18%, ডিআই 11.6%। দেখুন এফআইরা মাঝখানে হোল্ডিং একটু কমিয়েছিল, আবার কিন্তু তারা হোল্ডিং বাড়িয়েছে এখন। ডিআইরাও তাই করেছিল, এখন আবার হোল্ডিং বাড়িয়েছে, 10% ছিল 11% করেছে, আর পাবলিক রয়েছে 46%-এর মতো। তো বুঝতে পারছেন এই কোম্পানির যে ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, ব্যালেন্স শিট তো খুবই স্ট্রং রয়েছে, আর মোট কথা তাদের বিজনেসে কিন্তু সুন্দর একটা গ্রোথ রয়েছে, যেটা বিশেষ করে এখন কিন্তু সেটা বৃদ্ধি পেয়েছে। তো যাই হোক, বুঝতে পারলেন এই কোম্পানির ডেটাগুলো দেখে এর পজিটিভিটি রয়েছে, স্ট্রেংথ রয়েছে, এদের যে বিজনেস স্ট্রাকচার, বিজনেস মডেলটার মধ্যেও কিন্তু স্ট্রেংথ রয়েছে। এরা বড় বড় ক্লায়েন্টের সঙ্গে ব্যবসা করছে এবং ইম্পর্টেন্ট কাজ করছে, যে সেক্টরগুলোতে সেগুলো ইম্পর্টেন্ট সেক্টরে ইম্পর্টেন্ট কাজই করছে এই কোম্পানিটি। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। আর রিটার্নের কথা তো বলাই হলো, গত 5 বছরে 932%-এর মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, একেবারে পিকে রয়েছে। তবে একটা বিষয় অবশ্যই, যে একেবারে পিকে ঢোকাটা কিন্তু মানে আমি ব্যক্তিগতভাবে এটা অ্যাভয়েড করি। যখনই একটা ডিসেন্ট কারেকশন আসে যে কোনো কোম্পানিতে, যত ভালো কোম্পানি হোক না কেন, 15-20%-এর কারেকশন কিন্তু হয়, বিশেষ করে স্মল ক্যাপ কোম্পানির কথা বলা হচ্ছে, 15-20%-এর একটা ডিসেন্ট কারেকশন যে কোনো মুহূর্তে হয়, মার্কেট সুযোগ দেবেই, যে কোনো স্টকে সুযোগ দেয়ই। তো সেরকম মুহূর্তেই এন্ট্রি করাটা আর কি সবচেয়ে বেটার হয়। তো যাই হোক, যারা এসআইপি মোডে করেন তাদের ব্যাপারটা আলাদা। তো মোট কথা এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন না, বাই বা সেলের রিকমেন্ডেশন না, এগুলো জাস্ট স্টাডি পারপাসে এগুলো আপনাদেরকে পরিচয় করে দেওয়ার উদ্দেশ্যে থাকে কী অবস্থায় রয়েছে কোম্পানিটি সেগুলোই। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। যে কোম্পানি আপনাকে 5 বছরে 9 গুণ 10 গুণ করে দিয়েছে টাকা, সেটার যে কারেকশন 20, 30, 40% হবে না সেটা কিন্তু না, হতেই পারে। প্রফিট বুকিং হলেও কিন্তু ওগুলোতে বড় বড়ই হয়। সেই জন্য বারবার বলা হয় রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখবেন এ ধরনের ছোটো কোম্পানিতে। তো যাই হোক, এই স্টকটি সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।